ফাল্গুন মাস এবং চৈত্র মাসে যে সমস্ত দাদা এখন থেকেই বেগুন চাষ করার জন্য প্রস্তুতি বা প্রিপারেশন নিচ্ছেন, বিষয়টি হলো বেগুন গাছের সব থেকে বড় প্রবলেম সেটা কি মোজাইক ভাইরাস, তাই তো? তো এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি কিভাবে রক্ষা করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। বোঝা গেল? মোজাইক ভাইরাস যদি আপনার জমিতে অ্যাটাক করে তাহলে সব শেষ হয়ে যাবে। তাই এই মোজাইক ভাইরাস দেখবেন এখন নাইনটি পারসেন্ট জমিতে অ্যাটাক করছে, এতটাই ডেঞ্জারাস। তাই এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করার জন্য কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলি যদি আপনি সঠিকভাবে বেগুন গাছে পরিচর্যা করতে পারেন তাহলে আগামী দিন আপনি ভাইরাস মুক্ত বেগুন গাছ করতে পারবেন। বোঝা গেল? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে বেগুন গাছের এই মোজাইক ভাইরাসের হাত থেকে গাছকে যদি বাঁচাতে চান তাহলে প্রিভেন্টিভ হিসাবে আমাদের কি কি পরিচর্যা করার প্রয়োজন বা কোন নিয়মগুলি মেনে চললে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি আপনাদের ভালোবাসায় আরেকটি নতুন চ্যানেল ওপেন করেছি, সেই চ্যানেলটির নাম হচ্ছে ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার। বোঝা গেল? এই ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার চ্যানেলটি আপনারা প্রত্যেকে একটু ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সঙ্গে থাকবেন। আগামী দিনে বিভিন্ন ফসলের রোগ এবং পোকা নিয়ে আলোচনা করব। তো আমার এই ওয়ার্ল্ড স্মার্ট ফার্মার চ্যানেলটির যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সার্চ করে চ্যানেলটিকে অবশ্যই একটু ফলো করবেন। তো আজকের এই ভিডিওতে এখন আমি আলোচনা করব যে মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করার জন্য আপনারা প্রিভেন্টিভ হিসাবে কি কি পরিচর্যা করবেন। কারণ অনেকেই বীজ কিনে ফেলেছেন, চারা হয়তো ফেলবেন, বোঝা গেল তো। জমিতে গাছ লাগানোর পর থেকে কোন কোন পরিচর্যাগুলি করলে আপনার গাছে ভাইরাস মুক্ত থাকবে, তো চলুন সেই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করি। তো আমি এখন যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে ভাইরাস মুক্ত বেগুন গাছ করতে পারবেন। এই ভাইরাসের পেছনে আসল রহস্য হচ্ছে হোয়াইট ফ্লাই বা সাদামাছি, মাইট বা মাকড়, চষি পোকা বা থ্রিপস। এখন বিষয়টি হলো, এই সমস্ত পোকার অ্যাটাক যেন আপনার জমিতে মোটেও না হয়। তো একটু আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলি। ধরুন আপনি এক বিঘা বেগুন চাষ করেছেন, তো বেগুন গাছ লাগানোর পর থেকে ধরুন দশ দিন হলো হলো এবার যদি আপনি স্প্রে করেন জল কতটা লাগবে? এক বিঘা জমিতে যদি আপনি সকালবেলা স্প্রে করেন তাহলে পনেরো লিটার জলে কিন্তু হয়ে যাবে। তো মজার বিষয় হলো, ছোট অবস্থাতে যদি আপনি পরিচর্যাগুলি করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন। বড় গাছ যদি হয়ে যায় আর পরিচর্যা করেন তাহলে কিন্তু ভাইরাসের অ্যাটাক হয়ে যেতে পারে, বোঝা গেল? তো আপনি ছোট অবস্থাতেই ভালো ভালো টেকনিক্যালগুলি বেগুন গাছে অ্যাপ্লিকেশন করে দিবেন, কারণ সেই সময় খরচটা কিন্তু অনেক কম হবে। কেন? আপনার গাছে স্প্রে জলটা কিন্তু অনেকটাই কম লাগবে, বোঝা গেল? তো প্রথম স্প্রে যেটা করবেন গাছ লাগানোর দশ দিন পর থেকে, সেটা হচ্ছে cyantraniliprole ten point twenty six percent W W O D, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল, এবং তার সাথে দিবেন abamectin one point nine percent E C, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল। দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি এক মাস অন্তর তিনখানা ডোজ স্প্রে করবেন, বোঝা গেল? এক মাস অন্তর আপনি তিনখানা ডোজ স্প্রে করবেন, এটি হচ্ছে প্রথম বিষয়। তারপরে আপনি দ্বিতীয় যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে আপনার স্পাইরোটেট্রাম্যাট, এই যে টেকনিক্যাল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল, এবং তার সাথে ফ্লুপাইরা ডিফ্রন, এই যে টেকনিক্যাল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল। দিয়ে দুটো টেকনিক্যালকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি পনেরো দিন অন্তর অন্তর তিনখানা ডোজ স্প্রে করবেন।
বোঝা গেল? তো এই কাজটি আপনারা প্রত্যেকে করবেন। এবার তৃতীয় নম্বর যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে ক্লোরোফেনপায়ার্ড টেন পারসেন্ট এসসি। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল এবং তার সাথে দিবেন ডাইনিউট্রফ্রন পাইরিপ্রক্সিফেন প্লাস হচ্ছে আপনার ডাইফেনথিউরন, এই যে টেকনিক্যাল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল দিয়ে এই দুটোকে একসাথে মিশিয়ে পাঁচ দিন অন্তর অন্তর তিনখানা ডোজ স্প্রে করবেন। তো এগুলো যদি আপনি করেন তাহলে সাদামাছি, মাকড়, চষি পোকা এবং জ্যাসিড বা সবুজ মাছি আপনার গাছে মোটেও অ্যাটাক করতে পারবে না। তো এই কাজগুলি বেগুন গাছ লাগানোর এক মাসের মধ্যে কিন্তু কমপ্লিট করে দিবেন। এই এক মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়ার পর এগুলো আর স্প্রে করতে হবে না। তো এটা ছোট অবস্থাতেই আপনি এই পরিচর্যাগুলি করে যাবেন, বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে চালিয়ে যান, তাহলে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। কেন এই সমস্ত টেকনিক্যালগুলি হচ্ছে সবথেকে হাই টেকনোলজি, জাপান টেকনোলজি, এগুলো হচ্ছে সব থেকে দামি প্রোডাক্ট এবং হাই টেকনোলজি। যদি আপনি সঠিকভাবে স্প্রেটা করতে পারেন তাহলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে প্রিভেন্টিভ হিসাবে গাছে কিন্তু খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। আদার আদার্স ওয়াইজ আপনি কোনো টেকনিক্যাল স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন না। তাই গাছ লাগানোর দশ দিন পর থেকে প্রিভেন্টিভ হিসাবে এক মাস আগে এই পরিচর্যাগুলি করবেন। পরবর্তীতে যে টেকনিক্যালগুলি আমি বললাম এগুলো কিন্তু আর স্প্রে করার কোনো প্রয়োজন নাই। আরেকটি কথা আমি আপনাদের সামনে ক্লিয়ার করে দিই যে বেগুনের সব থেকে ডেঞ্জারাস পোকা ডগা ও ফল ছিদ্রকারী পোকা, অর্থাৎ brinjal shoot and fruit borer, তাই তো? এই পোকাকে দমন করার জন্য আমি বারবার বলে থাকি যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে ভুল করেও চালাবেন না, না হলে সাদামাছি, মাকড়, চষি পোকা এত পরিমাণে বৃদ্ধি পাবে আপনি ভাবতেও পারবেন না। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনি যেখান থেকে কীটনাশক কিনুন না কেন কোনো জায়গাতে মিক্সচারভাবে বানানো তেল বীজ কিনবেন না। আপনি যেখানে কিনবেন ফাইল কিনবেন, কেন সেই সমস্ত ফাইলে কিন্তু সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক আপনার মেশানো থাকে। তো সিনথেটিক পাইরিথয়েড টেকনিক্যাল কিভাবে বুঝবেন?
যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন আছে সেই সমস্ত টেকনিক্যাল বেগুন গাছে মোটেও স্প্রে করা চলবে না, বোঝা গেল? তাছাড়া নিকোটিনাইল একটি পাউডার আছে, যেটা হচ্ছে আপনার অ্যাসিটামিপ্রিড, এই যে নীল কালারের পাউডার, এই পাউডার কিন্তু বেগুন গাছে মোটেও অ্যাপ্লিকেশন করা চলবে না। তো এই সমস্ত প্রসেসিংগুলি আপনাদের প্রত্যেককে মেনে চলতে হবে, তাহলে কিন্তু আগামী দিনে ভাইরাস মুক্ত বেগুন গাছ করতে পারবেন। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে অর্গানোফসফরাস গ্রুপের কিছু কীটনাশক আছে, যেমন হচ্ছে ইথিয়ন, তারপরে হচ্ছে আপনার প্রোফিনোফস। এই যে টেকনিক্যাল বেগুন গাছে কিন্তু হিউজ পরিমাণে স্প্রে হয়ে থাকে, তাই এই টেকনিক্যাল থেকে কিন্তু সকলে কিন্তু দূরে থাকবেন বা এই সমস্ত টেকনিক্যাল বেগুন গাছে কখনো স্প্রে করবেন না। এরা দ্রুত কিন্তু সাদামাছি, মাকড়, চুষি পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলে। তার জন্য বলছি এই অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক ইথিয়ন এবং হচ্ছে প্রোফিনোফস কখনো বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন না। তো এই প্রসেসিংগুলি আপনারা প্রত্যেকে বেগুন গাছে মেনে চলবেন। গত বিশ বছর ধরে এই প্রচলন চলে আসছে যে অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এখানে অনেক টেকনিক্যাল আছে। এই সমস্ত টেকনিক্যাল কিন্তু বেগুন গাছে স্প্রে করা মোটেও উচিত নয়, তবে প্রয়োজন ক্ষেত্রে দুই থেকে এক ডোজ আপনি স্প্রে করতে পারেন যদি আপনার গাছে পোকার চাপ অতিরিক্ত পরিমাণে থাকে, তার বেশি কখনো ব্যবহার করবেন না। তো এই যে প্রসেসিং বা নিয়ম পদ্ধতিগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আগামী দিনে সাকসেসফুল হবেন। তবে এই ভাইরাস আগামী দিনে কিন্তু আরও বাড়বে, বোঝা গেল? তো এ মজার বিষয় হচ্ছে এই ভাইরাসের হাত থেকে যদি আপনি বেগুন গাছকে রক্ষা করে নিতে পারেন তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই ভাইরাসকে কেন্দ্র করে আজকে বেগুনের বাজার কিন্তু আকাশ ছোঁয়া হয়ে দাঁড়িয়ে গেছে। ষাট থেকে শুরু করে আশি টাকা কিলো পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। তাই এই মুহূর্তে যদি আপনি ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারেন তাহলে আপনি ভালো টাকা একটা ইনকাম করে নিতে পারবেন। তাই ভাইরাসের সাথে লড়াই করে আপনাকে বেগুন গাছকে রক্ষা করতে হবে। তার জন্য আমি আছি, কোনো চিন্তা করবেন না। ভাইরাস আছে, আগামী দিনে থাকবে, কিন্তু লড়াই করে আমরা সেটাকে দমন করার চেষ্টা করব। এবং প্র্যাকটিক্যাল আমি কিছু বেগুন জমিতে এগুলো স্প্রে করেছিলাম, যেখানে রেজাল্ট কিন্তু সাকসেসফুল। মোটামুটি ওয়ান পারসেন্ট বেগুন গাছে এই ভাইরাস দেখা দিয়েছে, তবুও কিন্তু সেই জমিতে কিন্তু আপনার ভাইরাস ভালোভাবে অ্যাটাক করেনি। তাই আমি এতক্ষণ যে সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বললাম, সেই প্রসেসিংগুলি বেগুন গাছে সঠিকভাবে অ্যাপ্লিকেশনটা করে যাবেন, তাহলে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। বোঝা গেল? ব্যাস। তো এই ভাইরাসকে রক্ষা করার জন্য আরেকটি কাজ করবেন, সেটা হলো সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড একটি প্রোডাক্ট লঞ্চ করেছে, সেই প্রোডাক্টটির নাম হচ্ছে ইনব। এই ইনব প্রোডাক্টটি যদি আপনি স্প্রে করতে পারেন দশ দিন অন্তর অন্তর মোট তিনখানা ছোট অবস্থাতেই এই পরিচর্যাগুলি করবেন। তো এই ইনবের ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ এম এল। যদি তিনখানা ডোজ স্প্রে করতে পারেন তাহলে ব্যাস আপনার গাছের ভাইরাস সহজে আর অ্যাটাক করতে পারবে না। তো এই যে পরিচর্যাগুলি বললাম প্রাথমিক অবস্থাতেই করবেন, বড় গাছে করলে কিন্তু রেজাল্ট পাবেন না। বোঝা গেল? এবার অনেকে হয়তো বলবেন যে আপনি যতগুলো বললেন এতগুলো করলে আপনার বেগুনের জমি বিক্রি করে দিতে হবে, তাই তো? সেটা বিষয় নয়, কারণ এই পরিচর্যাগুলি যদি আপনি ছোট অবস্থাতে করতে পারেন তাহলে যেহেতু জলের পরিমাণটা অনেকটাই কম লাগবে, মানে এক বিঘা জমি যদি চাষ করেন পনেরো লিটার জলে হয়ে যাবে। তাই কয়েকটি মাত্র ডোজ যদি ছোট অবস্থাতেই করে নিতে পারেন তাহলে একমাত্র আপনি গেনার হবেন বা সাকসেসফুল হবেন। তো এই সমস্ত পরিচর্যাগুলি ছোট অবস্থাতেই করবেন, বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। আমি আছি আপনাদের পাশে প্রতিটা মুহূর্তে, কোনো রকম প্রবলেম হবে না। যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয় তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি এ টু জেড ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।